সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদেরই বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে রাজশাহী জেলার প্রান্তিক কৃষকের কাছে।
প্রকৃতিতে বইছে হিমেল বাতাস। অল্প আঁচের রোদে গায়ে এলিয়ে পাখির কিচিরমিচির শব্দ। শীতের আগমনী বার্তা ঘোষিত হচ্ছে চারপাশে। কৃষকের মাঠেও লেগেছে সে হাওয়া। কৃষকরা প্রস্তুতি নিচ্ছেন মূলা, কপি, পেঁয়াজ সহ বিভিন্ন সবজি আবাদের।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদেরকে স্বাগতম। শীত আসি আসি করছে, আর এই পরিবর্তনের ছোঁয়াটা লেগে গেছে কৃষকের মাঠেও। তারা চাষ করছে নানা রকম মৌসুমি ফসল। আজকে আমরা চলে এসেছি রাজশাহীর পবা উপজেলার বজ্রপুর গ্রামে। আজকে আমরা এখানে ঘুরে ঘুরে দেখব এবং কি কি চাষ হচ্ছে এটা জানবো নানা কৃষকের কাছে। চলুন আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সুলতান আলী।
সুলতান আলী ভাইয়ের সাম্রাজ্য।
হ্যাঁ,
মানে এই জমিটাতে কি চাষ করছেন আপনি?
এই জমিটাতে বর্তমান পেঁয়াজ চাষ করছি।
বর্তমানে তো পেঁয়াজ চাষ করছেন, এর আগে কি করেছিলেন?
হ্যাঁ, এর আগে ছিল পটল।
পটল।
হ্যাঁ,
মানে পটল চাষের পরে পেঁয়াজ করছেন।
পেঁয়াজ করছি।
তো পটলের জমি আর পেঁয়াজের জমি কি একই রকম ভাবে তৈরি করতে হয়?
নাই, আলাদা আলাদা হয়। পেঁয়াজের জমি চাষ করতে হয় বেশি, সার বিষ বেশি দিতে হয়।
হুম হুম।
এই
জমিটা কিভাবে তৈরি করলেন?
জমিটা এই ট্রাক্টর দিয়ে চাষ করছি। চাষ করার পর মই দিয়ে, তারপরে ল্যাংলি দিয়ে পিলি বাঁধছি, বাঁধার পর পেঁয়াজ লাগাইছি।
ভাই পেঁয়াজ তো বুনলেন, তো পেঁয়াজের বীজটা কই থেকে আনলেন?
বীজ নিজস্ব বাড়ির বীজ,
এখানে আপনি মোটামুটি কতখানি পেঁয়াজ লাগাইছেন?
মোটামুটি 6 মনের মতো বীজ লাগছে।
6 মণ পেঁয়াজ। এটাতে খরচ কেমন হয়েছে?
লাগানিতেই মোটামুটি পেঁয়াজের বিছন আর সার লেবার দিয়ে 16,000 টাকার মতন খরচ হয়েছে।
আচ্ছা,
আরও তো খরচ আছেই, বিষ সেচ
তো সব মিলিয়ে আপনার কত টাকা খরচ হয়েছে?
হাজার বিশেক টাকা খরচ হবে।
এখান থেকে আপনি ফসল কতখানি পাবেন?
ফসল যদি ভালো হয় 30 মন হইব।
এই 30 মণ পেঁয়াজ বিক্রি করবেন কত করে?
30 মন যদি পেঁয়াজের দাম ভালো থাকে, যদি 1000 টাকা মন থাকে তাহলে 30,000 টাকাই দাম।
তাহলে 30,000 টাকা। তার মানে আপনার লাভ হচ্ছে 3 মাসে 15-16 হাজার টাকা। এই পেঁয়াজ গাছগুলো বড় করতে গেলে তো অনেক সময় রোগ টোগ হয়, তো রোগ হলে কি করেন?
মানে বিষ কোম্পানি যেসব লোক আসে ওইসব লোক এসে জমি দেখে দেখে বলে ভাই এই বিষ দেন সেরে যাবে, ওই বিষ দিলে সেরে যায়।
কৃষি কর্মকর্তারা আসে না?
কৃষি কর্মকর্তাকে আমরা পাবো কই? আমাদের তো রামচন্দ্রপুর বোর্ড অফিস, এখানে যাও পাওয়া যায় না, ওরা কখন আসে কি করে, তো ওরে পিছন পিছন তো আমরা অত ঘোরা যাবে না, কারণ অনেক সরকার বেতন দিছে কৃষকের বাড়ি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ওদেরকে দেখতেই পাই না আমরা।
আচ্ছা, তারা হয়তো আপনাদেরকে আরো কিভাবে বিষমুক্ত ফসল উৎপাদন করতে হবে এবং ফসলের স্বাস্থ্য কিভাবে ভালো হবে, উৎপাদন কিভাবে ভালো হবে, এই জিনিসগুলো সম্পর্কে আরো অনেক কিছু আপনাদেরকে জানাতে পারবে। এতে করে আপনারাও লাভবান হবেন, যারা এই ফসলটা কিনে খাবে তারাও ভালো থাকবে।
এই অঞ্চলের প্রায় সব কৃষকই বিষমুক্ত সবজি উৎপাদনে উদাসীন, শুধুমাত্র সচেতনতা ও সঠিক দিক নির্দেশনার অভাবে। পেঁয়াজ ছাড়াও এখানে উৎপাদন করা হচ্ছে মূলা। কিছু ক্ষেতে মূলা লাগানো হয়ে গেলেও অধিকাংশ জমিতে চলছে মাঠ প্রস্তুতির কাজ।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম ভাই আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনি জমি চাষ করাটা তদারকি করছেন। তো জমি কি জন্য চাষ করছেন?
এখানে যে মূলার চাষ করব
মূলার চাষ করতে গেলে কতবার জমি চাষ করতে হয়?
চারবার।
তার মানে এরপর আপনি বীজ বপন করবেন।
হ্যাঁ,
বীজ কোথা থেকে আনেন?
বীজ আপনার হাটের দোকান আছে, বীজের দোকান আছে, দোকান থেকে কিনে নিয়ে আসি।
তো হাট থেকে তো বীজ আনছেন, মানটা কিভাবে বোঝেন?
প্যাকেটে ধরেন যে লেখা আছে এটা চাইনা মূলা, ওর তারপরে যখন একটা আয়ের কিছুদিন আগে ধরেন আরও একটা বীজ উঠে, ওটা ধরেন আরও উন্নত 4000 টাকা কেজি নেয়।
আচ্ছা,
তো ওটা এখন বোনা লাগবে না, এখন ধরেন চায়নাটা বুনলেই এখন বৃষ্টি টিষ্টি হবে না, বললে ধরেন যে এটা চায়নাটা বুনলেই হবে। এখন
আপনি আপনার জমিতে চায়না মূলা লাগাবেন, তো চায়না মূলার উৎপাদন ক্ষমতা বেশি নাকি দেশি মূলার?
বেশি চায়না মূলার উৎপাদন ক্ষমতা বেশি।
আচ্ছা, এখানে মোটামুটি কতখানি জমি আছে?
এটা ধরেন যে 8 কাঠা
8 কাঠা জমিতে কতখানি বীজ লাগছে?
আপনার 400 গ্রাম।
400 গ্রাম। বীজ তো বপন করলেন, এরপর তো বেশ কিছু পরিচর্যার দরকার আছে, সেগুলো কি কি?
বীজ বপনের পর ধরেন যে কোনো পরিচয় করতে হয় না, আপনার ধরেন যে এই 40-45 দিনে আপনার মূলা হয়ে যায়।
এই পুরো জমিতে আপনার কতখানি মূলা হবে?
30-25 মণ মূলা হবে 8 কাঠা জমিতে।
আপনার তাহলে মোট খরচ কত টাকা হচ্ছে?
খরচ 2000 টাকা হবে।
মোট খরচ 2000 টাকা। আর এই 25-30 মণ মূলা আপনি কত টাকায় বিক্রি করবেন?
বিক্রি হবে ধরেন যে আপনার দাম ভালো থাকলে 10-15 হাজার টাকার বিক্রি হবে।
10-15 হাজার। তার মানে খরচ বাদ দিলে আপনার 12 থেকে 13 হাজার টাকা লাভ আসছে। বেশ ভালো। কিন্তু মূলা চাষ করতে গিয়ে তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন, কখনো পাতায় পোকা ধরে বা মূলে কোনো সমস্যা হয়, এগুলো বোঝেন কিভাবে?
সমস্যা একটু হয় যে গাছ একটা কত গাছ পচে যায়,
তো পচন ধরলে প্রতিকারের কি কি ধরনের ব্যবস্থা নেন?
প্রতিবারে বীজ টিস দিয়ে দিই পছন্দের একাটুক।
তো বীজটা কোথায় পান?
বীজটা আমার ধরেন যে ডিলারের ঘর থেকে এলি।
কৃষি কর্মকর্তারা আপনাদের কাছে আসে না?
কৃষি কর্মকর্তা আসে না এখানে, আমরা দেখতে পাইনি।
আসে না। আপনার কি মনে হয় যে কৃষি কর্মকর্তা আসলে সঠিক বীজ নির্বাচন থেকে শুরু করে জমি প্রস্তুত সব কিছুতে আরো বেশি সহযোগিতা করতে পারবে আপনাদেরকে?
হ্যাঁ, সহযোগিতা পাবো এটা বিশ্বাস করি, কিন্তু ওদের তো আমরা লাগালি পাই না, কোথায় থাকে, কিভাবে কি করে, এইসব পরামর্শ তো আমরা পাই না।
আবুল কালাম আজাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
পবা উপজেলার বিভিন্ন অঞ্চল ঘুরে দেখা গেছে সবজি চাষে কৃষকদের আগ্রহ। অন্য ফসলের চেয়ে লাভজনক হওয়ায় এখানকার কৃষকরা আবাদ করছেন বেগুন, পেঁপে, ফুলকপি সহ নানা ধরনের ফসল।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম।
জি।
কি রোপণ করেছেন এগুলো?
কপি চাষ,
কপির চাষ? কি কপি, ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি।
এটার জন্য কি আলাদাভাবে জমি তৈরি করতে হয়?
হ্যাঁ, আলাদাই করতে হয়।
কিভাবে কপি চাষ করেন?
এখানে চাষবাস দিয়ে সার বার দিয়ে ঠিক করতে হয়।
কোনো সার দিতে হয়?
Phosphate, potash, TSP.
কপিটা পরিপক্ক হয়ে তোলার উপযোগী কতদিন পর হবে?
তোলার উপযুক্ত হয়তো মনে করেন ওই ৮০ দিনকার মধ্যে হয়ে যাবে।
এখানে আপনার মোটামুটি কত বিঘা জমি?
২ বিঘা
জমিতে তো আপনি কপি লাগিয়েছেন, এটা কি বীজ থেকে লাগিয়েছেন নাকি চারা রোপণ করেছেন?
চারা রোপণ করেছে।
চারা রোপণ থেকে শুরু করে এই যে আপনি যত্ন নিচ্ছেন, সার দিচ্ছেন, ফলন পাওয়া পর্যন্ত কত টাকা খরচ হয়?
সব কিছু মূল্য বিঘাতে মনে করেন যে ওই ১৭ থেকে ১৮ হাজার খরচা হবে।
ফলনটা আসার পর, পরিপক্ক হওয়ার পর আপনি যখন বাজারে বিক্রি করেন কত টাকা পান?
২ বিঘা জমি কপি তো ভালো কপি আল্লাহ যদি দেয়, তো দাম যদি এরকম পাওয়া যায় তো লাখখানেক টাকা দাম লাগবে অবশ্য।
তার মানে খরচটা বাদ দিয়ে আপনার লাভ হচ্ছে প্রায় ৬৪,০০০ টাকার মতো।
জি।
বেশ ভালো লাভ।
হ্যাঁ।
ইব্রাহিম ভাই, আপনার সাথে কথা বলে তো কফি চাষ সম্পর্কে অনেক কিছু জানলাম।
জি। হ্যাঁ হ্যাঁ
আপনি কি আর কোনো কিছু চাষ করেন?
করি, পিপিয়া করি।
কি চাষ করেন? পিপিয়া মানে পেঁপে চাষ করেন।
জি।
তো আপনার বাগান তো আছে, কোন দিকে দেখাতে পারবেন?
আছে এইদিকে। হ্যাঁ।
চলেন তো দেখে আসি।
আচ্ছা।
তো ইব্রাহিম ভাই, এটাই হচ্ছে আপনার পিপিয়া মানে পেঁপের বাগান।
পেঁপের বাগান
এখানে কতখানি জমির উপর আপনি পেঁপে বাগান করেছেন?
২ বিঘা।
২ বিঘা।
জি।
২ বিঘা জমিতে আপনি যে এই যে পেঁপে চাষ করলেন, তার আগে জমিটা তৈরি করতে হয়নি?
তৈরি করতে হয়েছে, চাষবাস করা হয়েছে, করার পর চার ওষুধপাতি সার বিষ দিয়ে তারপর লাগানো হয়েছে।
কিভাবে তৈরি করেছেন? আচ্ছা, সার দিয়েছেন, সেই কারণেই কি এই যে এত বড় বড় সুন্দর সুন্দর পেঁপে দেখতে পাচ্ছি, এগুলো কি সারের কারণে, সারের কল্যাণে?
জি। হ্যাঁ। জি।
এটা তো বিক্রির জন্য না ভাই, এটা হলো বীজের জন্যে।
বীজের জন্য, মানে এই পেঁপেগুলো থেকে আপনি বীজ তৈরি করবেন, সেগুলো পরের বছর আবার চারা করে সেগুলো আবার জমিতে লাগাবেন।
বীজের জন্য বীজ তৈরি করে লাগানো হবে, জমিতে লাগানো হবে।
খুবই সুন্দর প্রসেস। তো এই গাছগুলোর বয়স কত?
6 মাস
6 মাস। তো এই পেঁপের ফলন আরো ভালো করার জন্য কোনো রকম যত্ন, কোনো রকম সার এগুলো প্রয়োগ করছেন?
যত্ন নিতে হবে।
কি সার?
সার তো আমরা phosphate, potash, TSP, potash, urea
আপনি এই বাগান থেকে কতদিন পর পর পেঁপে তোলেন?
1 মাস পর পর ভাঙ্গা হয়।
পেঁপে মনে করেন যে পরিপক্ক হলো, তারপর এগুলো বিক্রি করেন কোথায়?
এখানে বাজারেও বিক্রি হয়, আবার মাঠ থেকেও বিক্রি হয়, ব্যবসায়িক এসে মাঠ থেকেও নিয়ে যায়,
খুচরা নাকি পাইকারি?
পাইকারি বিক্রি হয়।
তো কোথায় কোথায় যায় পেঁপেগুলো?
এই পেঁপেগুলো রাজশাহী থেকে আপনার ঢাকা শহরে চলে যায়।
প্রতি কেজি পেঁপে আপনি কত করে বিক্রি করেন?
এখনকার বাজার মূল্য 10 টাকা।
সব কিছুরই তো একটা পরিচর্যার বিষয় থাকে, তো এই পেঁপে গাছগুলো লাগানোর পর থেকে এগুলোর কি ধরনের যত্ন আপনি নেন?
এটা মনে করেন লাগাইতে হয়, নিড়ান কুড়ান আছে, সার আছে, ওষুধপাতি আছে।
তো সারগুলো আপনি কোথায় পান?
এখানে দেশি সার পাওয়া যায় না, না পাওয়ার কারণে আপনার এই যে বিদেশি সারগুলো আসি, বিঘেতে যদি দেশি সার 1 বস্তা লাগে তো বিদেশি সারগুলো 3 বস্তা লাগে।
পান না কেন?
দেশি সার ডিলার নিয়ে আসে না,
ডিলারকে কখনো বলেন না?
বলি তো বলে ওরা বলে দেশি সার আমরা পাই না।
দেশে তো অনেক প্রকার সার তৈরি হচ্ছে, তো এই সারগুলো কোথায় যাচ্ছে আপনার কি মনে হয়?
এই ডিলারের মারফতে অন্য ডিলার মারফতে গেলে পাওয়া যায়, ওখানে গেলে পাওয়া যায়। এই ডিলার রামচন্দ্র বাজারে এই ডিলারের কাছে পাওয়া যায় না।
চাষিদের এই অভিযোগের প্রেক্ষিতে আমরা গিয়েছিলাম স্থানীয় সার ডিলার আবুল কালামের মোকামে। তাকে না পেয়ে আমরা পেয়েছিলাম তারই ছোট ভাই সাইদুর রহমানকে।
গভর্নমেন্ট সব সারই দেয়, তবে বাংলাদেশি যেটা সারটা এটা সীমিত পাওয়া যায় আপনার। এটা আপনি ধরেন যে পরিমাণ চাইবেন সে পরিমাণ তো আপনি হবে না। আপনার বাংলাদেশে তো টিএসপি ফ্যাক্টরি একটা না আপনার। আপনার ডিএপি আপনি ধরেন বিএডিসি আছে, এমওপি বিএডিসি আছে, ইউরিয়া আপনার দেশি ইউরিয়া আছে। যেটা আপনার ওই যে ইয়ারব্যান্ড ডিএপি সেটা হলো চাইনা, আর এমওপি যেটা এটা হলো আপনার চাইনা। বিষয়টা হচ্ছে যে আপনার বাংলাদেশি আর বিদেশি পার্সেন্ট একই আপনার একই সার। বিষয়টা হচ্ছে যে কৃষক আপনার বিদেশি যেটা বলছেন, বাংলাদেশি যেটা বলছেন, তো কৃষক আপনি বলছে, কিন্তু বিষয়টা হলো যে আমিও দেখি যে আমরা পার্সেন্টে আমরা একই পেয়েছি। ধরেন দেশি সারে, ধরেন বিদেশি সার যেটা আমরা ধরেন সরকারের যেটা রেট, ডিএপি 1250, ইউরিয়া 800, এমওপি 750, টিএসপি 1100। আমরা ধরেন এখন বিক্রি করছি টিএসপি 1050 টাকা, ইউরিয়া বেচছি 740 750 টাকা, এমওপি বেচছি আপনি 700 টাকায় 720 টাকা, 710 টাকা বিক্রি করছি। এটা আপনি সরকারের রেটের বাইরে তো আপনার গভর্নমেন্টের রেট হচ্ছে 1100 টাকা। এই সারটা আপনার আর আপনি বিক্রি করছে 1500 টাকা, কিন্তু এটা তো ঠিক নয়। ওরা নাকি বাইরে থেকে কিনে নিয়ে আসে শুনি, কিন্তু আমরা নিইনি, এটা আমরা নিইনি। আমার কথা হলো গভর্নমেন্ট যেটা সারটা দিবে সেটা আমরা বিক্রি করব।
কেননা সেটা গভর্নমেন্টের রেটের বাইরে বিক্রি করা যাবে না।
দেশীয় সারে সরকারি বরাদ্দ কতটুকু আছে না আছে এ ব্যাপারে জানতে আমরা যোগাযোগ করি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহীর উপপরিচালক দেবদুলাল ঢালির সাথে, কিন্তু তিনি এ ব্যাপারে আমাদের সাথে কোনো কথা বলতে রাজি হননি। রাজশাহীর পবা উপজেলায় কৃষিখাতে অপার সম্ভাবনা থাকলেও কৃষি কর্মকর্তাদের উদাসীনতায় এখানকার কৃষকরা যেমন সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না, তেমনি দেশীয় সার না পেয়ে বিদেশি সার প্রয়োগে বাধ্য হচ্ছেন তারা। এতে করে কৃষকদের উৎপাদন খরচ যেমন বাড়ছে, তেমনি আশানুরূপ ফসল প্রাপ্তি থেকেও তারা বঞ্চিত হচ্ছেন। এ সমস্যার সমাধানে সরকারের উচ্চ পর্যায়ের অনুসন্ধান ও হস্তক্ষেপ প্রয়োজন।
এবারে আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ওয়ান হেলথ দিবস উদযাপন। পচন আতঙ্কে নরসিংদীর সিম চাষিরা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Relief International UK Bangladesh, USAID Preparedness and Response, One Health in Action এবং ওয়ান হেলথ বাংলাদেশের সহযোগিতায় গত 10 নভেম্বর বৃহস্পতিবার বিকাল 3টায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অ্যান্ড পাবলিক হেলথ বিভাগ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্ণাঢ্য র্যালি ও সেমিনারের আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব ওয়ান হেলথ দিবস পালন ও উদযাপন করে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে উদযাপিত হয়েছে বিশ্ব এক স্বাস্থ্য দিবস। বিশ্বব্যাপী এক স্বাস্থ্য দিবস পালন ও উদযাপনের ধারাবাহিকতায় গত ১০ নভেম্বর বৃহস্পতিবার বিকাল ৩টায় শেকৃবির মেডিসিন অ্যান্ড পাবলিক হেলথ বিভাগ এক বর্ণাঢ্য র্যালি ও সেমিনারের আয়োজন করে। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন হতে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। র্যালি শেষে শুরু হয় ওয়ান হেলথ ইন বাংলাদেশ শীর্ষক সেমিনার ও আলোচনা সভা। শেকৃবির মেডিসিন অ্যান্ড পাবলিক হেলথ বিভাগের চেয়ারম্যান ও বিশ্ব এক স্বাস্থ্য দিবস উদযাপনের সমন্বয়ক ডক্টর KBM Saiful ইসলামের সঞ্চালনে এবং animal science and veterinary medicine অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোফাজ্জল হোসেনের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন আহমেদ বলেন,
আমরা বলবো ওয়ান হেলথ মানে শুধু মানুষের হেলথ নয়, পশুর নয়, গাছগাছড়ার নয়, সেটি মাটির হেলথ, পানির হেলথ, অ্যাটমসফিয়ারের হেলথ, সারা এনভায়রনমেন্টের হেলথ মিলেই ওয়ান হেলথ। আমাদের এই হেলথের বিষয় ওয়ান হেলথ বলতে আমাদের এইসব সংশ্লিষ্ট সকল বিষয়গুলো সম্বন্ধে যথেষ্ট সচেতন হতে হবে। সকল বিষয়ে সচেতন হলেই ওয়ান হেলথ আসলে অ্যাচিভ
সেমিনারে বিশ্ব এক স্বাস্থ্য দিবসের উপর প্রবন্ধ উপস্থাপন করেন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের ওয়ান হেলথ সমন্বয়কারী প্রফেসর ডক্টর নীতিশ চন্দ্র দেবনাথ এবং USAID preparedness and response one health in action এর ওয়ান হেলথ টেকনিক্যাল পরামর্শক ডক্টর মোহাম্মদ আবুল কালাম। প্রবন্ধে বক্তারা জানান, মানুষের উদীয়মান সংক্রামক রোগসমূহের মধ্যে ৭৫% রোগ প্রাণী থেকে আসছে। সচেতনতার অভাবে এসব রোগ পৃথিবীব্যাপী দ্রুত ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
বিশ্ব এক স্বাস্থ্য দিবস পালন করলাম, উদযাপন করলাম। সারা পৃথিবীতে এই দিবসটি উদযাপিত হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্যে। সে উদ্দেশ্যটা হলো এই যে মানুষের স্বাস্থ্য, প্রাণীর স্বাস্থ্য এবং প্রকৃতির স্বাস্থ্য তারা পরস্পরের উপর নির্ভরশীল। এক স্বাস্থ্য অন্য স্বাস্থ্যকে সাহায্য করে, কোনো স্বাস্থ্য এককভাবে স্বাস্থ্যবান থাকতে পারে না। এই স্লোগান নিয়ে সারা পৃথিবীতে এই এক স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে। বাংলাদেশে এই আন্দোলন খুবই সম্পর্কিত, কারণ মানুষের জনসংখ্যা অনেক বেশি, প্রাণীর সংখ্যা অনেক বেশি, একই সঙ্গে আমাদের প্রকৃতিও খুবই সংকটাপন্ন। সুতরাং আমাদেরকে এক স্বাস্থ্য আন্দোলনে জড়িত হতে হবে এবং এর সচেতনতা বৃদ্ধির জন্য এই অনুষ্ঠান আমরা উদযাপিত করলাম।
এবং আমরা মনে করি যে গ্লোবালাইজেশনের কারণে সারা পৃথিবীতে অনেক ধরনের যোগাযোগ হচ্ছে এবং এই যে প্রাণী থেকে যে মানুষের শরীরে যে রোগগুলো ছড়ায় সেগুলো আসলে খুব দ্রুত এখন ছড়িয়ে পড়ছে। সেই প্রেক্ষিতে আমি মনে করি যে বাংলাদেশে এই বিষয়গুলো নিয়ে আরও সচেতনতা তৈরি করা উচিত এবং সরকারি এবং বেসরকারি পর্যায়ে নানান ধরনের কাজ করা উচিত এবং সেটারই ধারাবাহিকতায় আজকে এই দিবসটি পালিত হলো বাংলাদেশে এবং এর মধ্যে দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকারি এবং বেসরকারি পর্যায়ে, সিভিল সোসাইটি পর্যায়ে অনেকের মধ্যে এই রোগটি সম্পর্কে সচেতনতা তৈরি হবে এবং এই বিষয়ক আরও অনেক নতুন ধরনের কাজের সূত্রপাত হবে বাংলাদেশে।
Relief International UK Bangladesh, USAID preparedness and response, one health in action এবং ওয়ান হেলথ বাংলাদেশের সহযোগিতায় এই অনুষ্ঠানটি সঞ্চালক ও প্রোগ্রাম ইনচার্জ বলেন,
3 নভেম্বর 2016 ছিল ওয়ান হেলথ ডে। ওই দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়ান হেলথ ডে পালন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ওয়ান হেলথ ডে 2016 উদযাপন করলাম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অ্যান্ড পাবলিক হেলথ বিভাগের উদ্যোগে বা সহায়তায় ছিল আমাদের বিভিন্ন ধরনের বাংলাদেশে ওয়ান হেলথ বাস্তবায়নকারী ডোনার সংস্থা USAID, Relief International, PNR, USAID, WHO, তার IEDCR, one health Bangladesh, এদের সকলের সহযোগিতায় আমরা আজকে ওয়ান হেলথ ডেটা উদযাপন করলাম।
বর্তমান বিশ্বকে ভালো রেখে এবং ভবিষ্যতে টেকসই স্বাস্থ্য, প্রাণী স্বাস্থ্য প্রাণী স্বাস্থ্য, প্রাণী বলতে সমস্ত উদ্ভিদ, প্রাণীকুল সহ সকলকে ভালো রাখার জন্য যে ওয়ান হেলথ কার্যক্রম, যেটা আমাদের শিক্ষার্থীদের মাঝে আজ আলোর দীপ্তি ছড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতে আমরা শিক্ষার্থীরা বিষয়ে অবগত হলাম এবং আমরা ভবিষ্যতে এই বিষয়ে কাজ করতে পারবো এবং এ বিষয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল সায়েন্স অ্যান্ড ভেটেরিনারি মেডিসিনে এই অনুষ্ঠানটি করার জন্য কর্তৃপক্ষকে অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
ওয়ান হেলথ ডে র্যালি ও সেমিনারে বিভিন্ন শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, প্রাণী সম্পদ অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর ও অন্যান্য পেশা থেকে প্রায় ৩ শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন।
নরসিংদী জেলার সিম চাষিদের অবস্থা এখন এমনই যে রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুতেই পরোয়া নেই তাদের। ফসল উঠলে কৃষকের মুখের হাসির ঝিলিক, কিন্তু সেই ফসলই এখন ক্ষতির মুখে। চাষিদের দুশ্চিন্তার নাম পচন রোগ। সেই কারণেই পচন রোগ এখন সিম চাষিদের কাছে আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে।
নরসিংদীর সিম চাষিরা পচন আতঙ্কে দিন কাটাচ্ছেন। সিমে পচন দেখা দেওয়ায় হতাশায় নিমজ্জিত তারা। আগাম ফসল বাজারে আনার যে স্বপ্ন ছিল তা পূরণ করতে পারেননি কেউই। এখন পর্যন্ত জেলার অধিকাংশ সিম চাষি সিম বিক্রি করতে পারেননি বাজারে, যার ফলে চলতি অর্থ বছরে লাভের মুখ আর তাদের দেখা হবে না। পাশাপাশি পাইকারি বাজারে ফড়িয়া ব্যবসায়ীদের সিন্ডিকেট মরার উপর খাড়ার ঘা হয়ে উঠেছে। অল্প যেটুকুই বা বাজারে আসে, কায়দা করে তার ফায়দা লুটে নেয় ফড়িয়া ব্যবসায়ীরা। আর স্থানীয় কৃষি বিভাগের সহযোগিতা না পাওয়ায় অভিযুক্ত রয়েছেই সিম চাষিদের। অন্যদিকে নরসিংদী জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, আমরা সিম চাষিদেরকে ভালো বীজ ব্যবহারের পরামর্শ দিয়েও বারবার ব্যর্থ হচ্ছি। কৃষকরা তাদের ঘরে থাকা ফাঙ্গাসযুক্ত বীজ ব্যবহারের ফলে এই পচন রোগ দেখা দেয়।
সমগ্র বিশ্বের মানবজাতির সামগ্রিক স্বাস্থ্য সুরক্ষায় মানব স্বাস্থ্যের পাশাপাশি প্রাণী ও পরিবেশের স্বাস্থ্য ও ভারসাম্য সুরক্ষা অতীব জরুরি বিধায় নিজের স্বাস্থ্যের পাশাপাশি প্রাণী ও পরিবেশের স্বাস্থ্য রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
আজকে আমরা সারাটা সময় জুড়ে ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন ধরনের শীতকালীন মৌসুমি ফসলের চাষ। এই মৌসুমি ফসলগুলো একই দিকে কৃষিতে নতুন দ্বার উন্মোচন করছে এবং আমাদের পুষ্টির চাহিদা যোগান দিচ্ছে। যে সমস্যাগুলো দেখেছি আমরা বীজ এবং সার নিয়ে, খুব তাড়াতাড়ি এগুলো সমাধান আশা করছি। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।